স্বেচ্ছাসেবক দলের মধ্যমণি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব এস এম জিলানী ভাই, আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক সাবেক ছাত্রনেতা নাজমুল হাসান ভাই, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সংসদের সমাজসেবা বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা দীপু ভাই, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল রংপুর বিভাগীয় সহসভাপতি যুবদল রংপুর জেলা শাখার বিপ্লবী সভাপতি নাজমুল আলম নাজু ভাই, উপস্থিত আছেন স্বেচ্ছাসেবক দলের মহানগরের নেতৃবৃন্দ, রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব জাকারিয়া ইসলাম জিম, রংপুর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং মহানগরের বিভিন্ন থানা ওয়ার্ড থেকে আগত স্বেচ্ছাসেবক দলের ত্যাগী বিপ্লবী সদস্যবৃন্দ, সকলকে জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রংপুর জেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নেতারা আমাদের উপস্থিত রয়েছেন, বেশি কিছু বলার নেই। আমি আপনাদেরকেও উদাত্ত আহ্বান জানাবো, সেই সাথে কেন্দ্রীয় নেতৃবৃন্দদেরকেও উদাত্ত আহ্বান জানাবো। বিগত আন্দোলন সংগ্রামে যারা আপনারা উপস্থিত ছিলেন, যারা ভূমিকা রেখেছেন, যারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ভালোবাসেন, যারা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বের প্রতি আস্থা রেখে অবিচল শ্রদ্ধা রেখে সামনের দিনে দল করতে চান, তাদেরকে সামনে নিয়ে আসুন। যারা আগামী দিনে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সামনের সারিতে দেখতে চান, দেশনায়ক তারেক রহমানের হাতে হাত রেখে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে রাজনীতি করতে চান, যাদের মুখে একটি কথাই উঠে আসবে, প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, তারা সামনের দিকে এগিয়ে আসেন। আপনাদের সাফল্য কামনা করি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।